শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় শ্রীমা। শ্রীরামকৃষ্ণের দশজন সন্ন্যাসী শিষ্যের প্রথম সন্ন্যাসী স্বামী শিবানন্দ, পরবর্তী অংশ। আমাদের মায়ের নাম সারদা। ওই মাই স্বয়ং সরস্বতী। তিনি কৃপা করে জ্ঞান দেন। জ্ঞান অর্থাৎ ভগবানকে জানা। ওই জ্ঞান হলেই ঠিক ঠিক পাকা ভক্তি সম্ভব। জ্ঞান না হলে ভক্তি হয় না। শুদ্ধ জ্ঞান আর শুদ্ধ ভক্তি এক জিনিস। মায়ের কৃপা হলেই তা হওয়া সম্ভব। মাই জ্ঞান দেবার মালিক। আবার কোনো শ্রীপঞ্চমীর দিন জনৈক ব্রহ্মচারী বেলুড় মঠে প্রতিমায় দেবী সরস্বতীর পূজা করতে বসবার আগে মহাপুরুষ মহারাজের আশীর্বাদ গ্রহণ করতে গেছেন। তাকে লক্ষ্য করে মহাপুরুষ মহারাজ উচ্চকণ্ঠে বললেন, মাই সাক্ষাৎ সরস্বতী, তার কৃপায় আমাদের মঠে নিত্য তাঁর পূজা হয়। তিনি কৃপা করে সকলের অজ্ঞান দূর করেন, জ্ঞান ভক্তি প্রদান করেন। জয় মা, জয় মা বলে মহাপুরুষজি ভক্তি বিগলিত কণ্ঠে জোর হস্তে বিনম্রভাবে মায়ের উদ্দেশ্যে বারংবার প্রণাম করতে লাগলেন। জয় মা, জয় মা।